তাকামো সার্টিফিকেট, এই তাকামো সার্টিফিকেটটা আসলে কি? নতুন যারা সৌদি আরবে আসবেন তাদের অবশ্যই এই তাকামো সার্টিফিকেটটা লাগবে। তাকামো সার্টিফিকেট ছাড়া আপনারা সৌদি আরবে বর্তমানে ঢুকতে পারবেন না। অলমোস্ট 2 মাস আগে সৌদি সরকারে একটা নিয়ম জারি করছে, সেটা হলো নতুন যারা আপনারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই আপনাদের তাকামো সার্টিফিকেটটা থাকতে হবে। তাকামো সার্টিফিকেট ছাড়া আপনারা সৌদি আরবে এন্ট্রি করতে পারবেন না। এখন আসি সেই তাকামো সার্টিফিকেটটা কি এবং কেন লাগবে, কাদের জন্য লাগবে। এখন চলেন সেই কথার মধ্যে যাই। তাকামো সার্টিফিকেটটা হলো স্কিল অ্যান্ড স্কিল দক্ষতা যাচাই করে, ঠিক আছে? তাকামো সার্টিফিকেটটা আপনার বাংলাদেশে একটা প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে আপনাকে পরীক্ষা দিতে হইব। পরীক্ষা দেওয়ার পরে ওই পরীক্ষার মধ্যে পাস করলে তারপরে আপনারে এই সার্টিফিকেটটা অর্জন করতে হবে, ঠিক আছে? তো এটা 50 US dollar খরচ হয়, ঠিক আছে? 50 US dollar almost বাংলাদেশের 8,000 টাকার মতো। তো এটা আমরা বাংলাদেশের বর্তমানে কিছু কিছু এজেন্সি দ্বারা আমরা অনেকেই করি যে আমরা পরীক্ষা টরীক্ষা দিতে পারব না, এগুলো ঝামেলা, আমরা সরাসরি তাকামো সার্টিফিকেট টাকা দিয়ে বাইর করবো, ঠিক আছে? তো এরকমটা অনেকেই করতেছে, অনেকেই করে। তো এরকম এই রাস্তাতেই অনেকেই বেশি যাইতেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার কাছ থেকে এই 8,000 টাকার তাকামো সার্টিফিকেটটা নিতেছে, কারো কাছ থেকে 20,000, 25,000, 30,000, 30,000 প্লাসও নিতেছে, ঠিক আছে? এবং কথা হলো তাকামো সার্টিফিকেট ছাড়া আপনারা তো আসতে পারবেনই না, এটা অবশ্যই লাজিম লাজিম লাগবো তাকামো সার্টিফিকেট, ঠিক আছে? এখন দ্বিতীয় কথা হলো এই তাকামো সার্টিফিকেট কাদের জন্য প্রয়োজন? সৌদি আরবে কিছু কিছু জব ক্যাটাগরি আছে যেখানে এখনো পর্যন্ত তাকামো সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয় নাই। তো সেটা কি, তাদের কাদের জন্য করা হয়েছে, কাদের জন্য করা হয় নাই? সৌদি আরবে আপনারা যারা হাউস ড্রাইভিং বিষয়ে আসবেন, মালিকের পার্সোনাল ড্রাইভার, তাদের জন্য তাকামো সার্টিফিকেট লাগবে না। খাদ্দামা বিষয়ে যারা আসবেন, মানে সৌদি আরবে বাসায় যারা কাজ করেন, এরকম পার্সোনাল কাজে যারা আসবেন সৌদির, তাদের জন্য তাকামো সার্টিফিকেট বাধ্যতামূলক না। আপনি সৌদির মনে করেন যে সবজি কৃষি টিষি কাজে আসবেন, তাদের জন্য তাকামো সার্টিফিকেট বাধ্যতামূলক না। আপনি মরুভূমিতে উট ফালবেন, এগোর জন্য তাকামো সার্টিফিকেট বাধ্যতামূলক না, ঠিক আছে?
তো এক কথায় সাওয়াক কাজ, আমিল মঞ্জিল, এরপরে সৌদির যেগুলা পার্সোনাল ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের জন্য তাকামো সার্টিফিকেট বাধ্যতামূলক না। তাছাড়া আপনারা সৌদি আরবে যারা ঢুকবেন নতুন করে, কোম্পানি বিষয়ে আসেন, যে কোনো বিষয় দিয়ে আসেন, আপনার অবশ্যই অবশ্যই তাকামো সার্টিফিকেট থাকতে হবে। তাকামো সার্টিফিকেট ছাড়া আপনারা সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তো ওই যে জব ক্যাটাগরি, ওই যে জব ক্যাটাগরিতে ওই কাজে যে এখনো পর্যন্ত তাকামো সার্টিফিকেট লাগে নাই, যে কোনো সময় মানে নিয়ম জারি হয়ে যাইতে পারে যে ওইখানেও লাগবে, ঠিক আছে? এটা যে কোনো সময় হয়ে যেতে পারে, সেটা সঠিক এখনো বলা যাচ্ছে না। যেহেতু সৌদি সরকার এটা এরকম একটা নিয়ম তৈরি করছে, তো অবশ্যই সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, ঠিক আছে? সেটা ভঙ্গ করার কোনো অপশন নাই, ঠিক আছে? এটা বাংলাদেশের কোনো নিয়ম না, সেটা ভঙ্গ করার মতো কোনো অপশন নাই। যদি আপনার সৌদি আরবে আসতে চান, অবশ্যই তাকামো সার্টিফিকেট নিয়েই আসতে হবে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।